নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ডিসেম্বর মাসে আমাদের রাশিচক্রে তুলা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে তুলা রাশির ওপরেই বুধ অবস্থান করছে এবং আগামী 6ই ডিসেম্বর বুধ চলে যাবে তুলা রাশির দ্বিতীয় অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে। এই বৃশ্চিক রাশিতেই এই মুহূর্তে রবি, মঙ্গল এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী 7ই ডিসেম্বর মঙ্গল চলে যাবে বৃশ্চিক থেকে ধনু রাশির ঘরে। ঠিক একইভাবে আগামী 16ই ডিসেম্বর রবিও চলে যাবে বৃশ্চিক থেকে ধনু রাশির ঘরে এবং আগামী 20শে ডিসেম্বর শুক্র চলে যাবে বৃশ্চিক থেকে ধনু রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে দ্বিতীয় থেকে তৃতীয়। তুলা রাশির পঞ্চমে অর্থাৎ কুম্ভ রাশিতে থাকছে রাহু। তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। তুলা রাশির নবমে অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে বৃহস্পতি এবং তুলা রাশির একাদশে অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। প্রথমেই বলি যে এই ডিসেম্বর মাসে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মূলত ঠান্ডা লাগার একটা প্রবণতা বা গলায় কোনো ধরনের ইনফেকশনজনিত কোনো সমস্যায় ভোগার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতাও কিন্তু এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকেও তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়টা বা এই ডিসেম্বর মাসটা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে এই ডিসেম্বর মাস কিন্তু অত্যন্ত ভালো সময় এবং আর্থিক উন্নতির পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও বা কেরিয়ারের দিক থেকেও এই ডিসেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। কর্মজীবনের ক্ষেত্রে স্টেবিলিটি কিন্তু এই সময় থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ব্যবসায়িক উন্নতির দিক থেকেও কিন্তু এই ডিসেম্বর মাসটা একটা অত্যন্ত ভালো সময়। তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক বা গৃহের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা এই সময় তৈরি হতে পারে। পারিবারিক বা গৃহের কোনো কাজের ক্ষেত্রে কোনো নতুন কোনো সমস্যা তৈরি হওয়া বা কোনো কাজে অযথা কোনো ডিলে হওয়ার বা কোনো কাজে কোনো বাধা বিপত্তি চলে আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী তাদের শিক্ষা জীবনের দিক থেকেও কিন্তু এই ডিসেম্বর মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এইবার আমি আসছি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। চিত্রা হচ্ছে আমাদের রাশিচক্রের 14 নম্বর নক্ষত্র এবং চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। যাদের তুলা রাশির চিত্রা নক্ষত্র তাদের মূলত কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা সতর্ক থাকতে হবে। চোট আঘাত লাগার কিন্তু প্রবণতা এই সময় চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। সেই দিক থেকে মূলত কিন্তু যাদের চিত্রা নক্ষত্র, যাদের তুলা রাশির চিত্রা নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে সামগ্রিকভাবেই এই সময়টা সচেতন থাকতে হবে।
চিত্রার পর হচ্ছে স্বাতী নক্ষত্র। স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র এবং স্বাতী আমাদের রাশিচক্রের 15 নম্বর নক্ষত্র। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে নবতারা চক্রে বৃহস্পতি সম্পদ নক্ষত্রে থাকছে এবং তুলা রাশির সাপেক্ষে বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে নবমভাবে অর্থাৎ সৌভাগ্যের ভাবে অবস্থান করছে। সেই কারণে যাদের স্বাতী নক্ষত্র তাদের সামগ্রিকভাবেই কিন্তু এই ডিসেম্বর মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ডিসেম্বর মাসটা একটা অত্যন্ত ভালো সময়। স্বাতীর পর হচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। বিশাখা হচ্ছে আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে তুলা রাশিতে এবং শেষ বা চতুর্থ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। যাদের তুলা রাশির বিশাখা নক্ষত্র তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মজীবনের উন্নতির দিক থেকে এই সময়টা অত্যন্ত ভালো সময়। কিছু ক্ষেত্রে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তনেরও সম্ভাবনা এই সময় দেখা যাবে এবং কর্মজীবনের ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসারও সম্ভাবনা এই সময় বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।